তাহসানের বিয়ের ইনভিটেশন পেয়ে চলে এসেছি Anzara তে শপিং করার জন্য। এছাড়াও Anzara দুটো নতুন ব্র্যান্ড লঞ্চ করেছে ম্যান্সদের জন্য, এছাড়া আর জুয়েলারি কালেকশন, ব্যাগ কালেকশন নিয়ে, আজরান অ্যান্ড ইলোর। Anzara র কালেকশন নিয়ে নতুন করে কি বলবো, কম বেশি সবাই জানে ওদের প্রত্যেকটা কালেকশন কত বেশি এক্সক্লুসিভ, ইউনিক হয়, কত বেশি চোখ ধাঁধানো হয়। আর এখন ওরা আরও বেশি সুন্দর এবং ইউনিক কালেকশন নিয়ে এসেছে, কারণ যেহেতু এখন ওয়েডিং সিজন চলছে, ওয়েডিং গেস্ট, ব্রাইড, গ্রুম সব কিছু মিলিয়ে ওদের কালেকশনগুলো ছিল অস্থির। আমি প্রথমেই চোখ পড়েছে Anzara তে গিয়েই লেহেঙ্গাগুলো, এত সুন্দর কালারফুল লেহেঙ্গাগুলো, মানে আমার কাছে মনে হচ্ছিল যে আমি আবার বিয়ে করে নতুন করে এই লেহেঙ্গাগুলো নিয়ে সাজুগুজু করি। কি বলবো, আমি একটা একটা করে দেখছিলাম, আমার কাছে এত বেশি ভালো লাগছিল। রিসেপশান, হালদি, মেহেদি, বিয়ে সব কিছুর জন্য এখানে আলাদা আলাদা করে আলাদা আলাদা কালার কম্বিনেশন করে কন্ট্রাস্ট করে আপনারা লেহেঙ্গা নিতে পারবেন। প্রত্যেকটা লেহেঙ্গার কালেকশন এত সুন্দর, এক্সক্লুসিভ অ্যান্ড ইউনিক ছিল। আমি যত জায়গায় ব্রাইডাল কালেকশন দেখেছি, আমার কাছে Anzara র কালেকশন সবচাইতে বেস্ট মনে হয়েছে। যারা একটু সুদিং পেস্টাল টাইপের কালার চাচ্ছেন তাদের জন্য এইগুলো এগুলো ছিল খুবই সুদিং, একদম সুন্দর হালকা একগুলো কালার। যারা হালকা কালারের মধ্যে বউ সাজতে চাচ্ছেন অথবা এঙ্গেজমেন্ট, এছাড়াও হচ্ছে গিয়ে যারা ওয়েডিং গেস্ট হিসাবে আছেন তারাও চাইলে এই লেহেঙ্গাগুলো ট্রাই করতে পারেন। আর লেহেঙ্গার যে কাজ ভারী, যে সুন্দর ইউনিক ডিজাইন, সব কিছু মিলিয়ে আসলে প্রাইসটা আমার কাছে পারফেক্টই লেগেছে। তো আমি এই কালেকশানগুলো দেখছিলাম আর আমি ওখানে গিয়ে আমার পুরো মাথা ঘুরিয়ে গিয়েছে, আসলে কোনটা ছেড়ে কোনটা নিব, কী ছেড়ে কী রাখবো আমি বুঝে উঠতে পারছিলাম না। অনেক তো মেয়েদের কালেকশন দেখলাম, এবার একটু ছেলেদের কালেকশনে যাই। আর ছেলেদের ব্র্যান্ডটা হচ্ছে আজরান, নামটা এত ভালো লেগেছে আমার কাছে। তো এখানে ছেলেদের পাঞ্জাবি, শেরওয়ানি, ওয়েস্টার্ন কোট, পাগড়ি, জুতো থেকে শুরু করে সব কিছু ছিল। আর প্রত্যেকটা পাঞ্জাবি শেরওয়ানি অনেক সুন্দর সুন্দর ছিল, কালার কম্বিনেশনগুলো জাস্ট ওয়াও ছিল, খুবই ভালো লেগেছে আমার কাছে। মানে এক জায়গায় এসে বউয়ের জন্য, বরের জন্য, তারপরে বরের বউয়ের বোন, বরের বোন, সবার জন্য ড্রেস, জুয়েলারি, ব্যাগস, জুতা, পাগড়ি সব কিছু একসাথে কিনে নিতে পারবেন আপনারা। সব কিছু এক জায়গায় ছিল, মানে বিয়ের শপিং করার জন্য আর কোথাও ঘুরতে হবে না। একটা শপিং মলে ঢুকে বা একটা দোকানে ঢুকে আপনারা সব কিছু কিনে ফেলতে পারবেন, এরকম আর কি। তারপরে আমরা চলে গিয়েছিলাম জুয়েলারি কালেকশন কালেকশন দেখতে। জুয়েলারিগুলোও খুব সুন্দর অ্যান্ড ইউনিক ছিল। আমার কাছে মনে হচ্ছিল যে এক একটা ডায়মন্ডের, সত্যি এরকমটাই লেগেছে, এত সুন্দর অ্যান্ড ইউনিক এক্সক্লুসিভ কালেকশন ছিল। আমার চোখই সরছিল না জুয়েলারি কালেকশনগুলো থেকে। রিং থেকে শুরু করে টিকলি, ব্রেসলেট, মাথাপাটি, আর এছাড়াও বড় ছোট চোকার, নেকলেস বা বড় যে সীতাহারগুলো আছে, সব রকমের কালেকশন আপনারা পেয়ে যাবেন আপনাদের জুয়েলারির সাথে আপনাদের লেহেঙ্গার সাথে কন্ট্রাস্ট করে পরার জন্য। খুব সুন্দর সুন্দর বাটুয়া ছিল, ব্যাগ ছিল। এই যে আমি ব্যাগগুলো নিয়ে নিয়ে একটু দেখছিলাম, আমার কাছে এত ভালো লাগছিল প্রত্যেকটা ব্যাগ। অ্যান্ড ব্যাগ অ্যান্ড জুয়েলারির ব্যাগ কালেকশনের ব্র্যান্ড ছিল ইলোর। ওদের প্রত্যেকটা ব্র্যান্ড অ্যান্ড প্রত্যেকটা কালেকশনই এক্সক্লুসিভ অ্যান্ড ইউনিক ছিল, আমি শুরুতেই বলেছিলাম, কারণ কালার কম্বিনেশান, তারপরে যে ডিজাইনগুলো, এগুলো সত্যি অনেক সুন্দর, অন্যরকম। তো এই যে এই ব্যাগটাও আমার কাছে অনেক অনেক সুন্দর লেগেছিলো। একটু ঝুর টাইপের ড্রেস ব্যাগ আমার কাছে অনেক ভালো লাগে। তারপর এই তো আমি এই লেহেঙ্গাটা একটু ট্রাই করেছিলাম জাস্ট দুই মিনিটের জন্য। এর মাঝেই লেহেঙ্গাটা সোল্ড আউট হয়ে গিয়েছিলো আর আমিও খুলে ফেলেছিলাম, কারণ আমি যেহেতু ওয়েডিং গেস্ট হব, সো আমি তো আর ব্রাইডের লেহেঙ্গা পরতে পারি না। আর আমি এই ড্রেসটা চুজ করেছিলাম আমার জন্য। আমার কাছে এই ড্রেসটা এত সুন্দর লেগেছে, এত সুন্দর লেগেছে, সত্যি বলতে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তারপর আমি ওদের খাজানা যে বক্সটা সেটা খুলেছিলাম, আসলে খাজানাই খোলার পর আমার কাছে মনে হয়েছে এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো ওরা এখানে সাজিয়ে রেখেছিল এক্সক্লুসিভ কাস্টমারদের জন্য। তো এই যে এটা ছিল আমার ড্রেস। আমার ড্রেসটা একদম ফুল গলা থেকে নিচ পর্যন্ত কাজ ছিল, খুবই গর্জিয়াস ছিল। অ্যান্ড ড্রেসের কাজ অ্যান্ড ড্রেসের ডিজাইন অনুযায়ী ড্রেসের প্রাইসটা আমার কাছে সত্যি বলতে খুবই খুবই রিজনেবল লেগেছে, খুবই ভালো লেগেছে। তো আমি একটু ড্রেসটা নিয়ে ভিডিও করছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো ড্রেসটা আর আমার গায়ে একদম পারফেক্ট হয়েছে। এছাড়াও ওদের ইন্টেরিয়র ছিল অনেক সুন্দর, রয়্যাল, ওদের অ্যাম্বিয়েন্স, ইন্টেরিয়র সব মিলিয়ে সত্যি বলতে অনেক অনেক ভালো লেগেছে, আমার কাছে অনেক বেশি সুন্দর ছিল। তো এই যে আমি কিছু ছবি তুলেছিলাম, সেগুলো শেয়ার করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার পেজটা ফলো করতে পারেন। আর তাহসানের কোনো বিয়ের দাওয়াত আমি পাইনি, বাট নেক্সট মান্থ আমার একটা বিয়ের ইনভিটেশন আছে।